ঢাকায় পৌঁছেছেন জুবাইদা রহমান। ঢাকায় পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। বেলা 10:45টার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এর আগে গত বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 12:30টার দিকে লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা 6:30টায় হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের BG 302 ফ্লাইটে করে তিনি দেশের উদ্দেশ্যে রওনা করেন। এ সময় মা জুবাইদাকে বিদায় জানান মেয়ে সাইমা রহমান। গত বৃহস্পতিবার ঢাকাস্থ কাতার দূতাবাস থেকে জানানো হয়, বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার জন্য দেশটির আমিরের বিমান কাতার এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রয়েছে। চিকিৎসকদের সম্মতি পেলেই কাতার থেকে রওনা হবে। তবে শুক্রবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম গণমাধ্যমকে বলেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স কাতারে পাঠানো যেটা শুক্রবারে আসছে তা সম্ভব নয়। সব ঠিক থাকলে সেটা শনিবার পৌঁছাতে পারে। ম্যাডামের অর্থাৎ বেগম খালেদা জিয়ার শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয় তাহলে ইনশাল্লাহ 7 তারিখ রবিবার ফ্লাইট করবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন জানিয়েছেন, ডক্টর জুবাইদা রহমান সরাসরি এভারকেয়ার হাসপাতালে চলে যাবেন। যান্ত্রিক ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্সে আসার বিষয়টি বিলম্ব হতে যাচ্ছে। এতে জুবাইদা রহমানেরও লন্ডন যাত্রার সময় বাড়ছে, কারণ তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে যুক্তরাজ্যে যাবেন। খালেদা জিয়ার সঙ্গে চিকিৎসক সহ মোট 18 জন সফরকারী হিসেবে লন্ডনে যাবেন। তারা হলেন খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, ছোট ছেলে কোকোর স্ত্রী সৈয়দা সামিলা রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain, BNP চেয়ারপারসনের উপদেষ্টা doctor Mohammad Enamul Haque Chowdhury, doctor Fakhruddin Mohammad Siddiqui, doctor Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed, doctor Richard Billy, doctor Ziaul Haque এবং ডক্টর জাফর ইকবাল, ডক্টর মোহাম্মদ আল মামুন। আরও থাকবেন হাসান শাহরিয়ার ইকবাল, সৈয়দ শামীম মাহফুজ, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহকারী মোহাম্মদ আব্দুল হাই মল্লিক, সহকারী ব্যক্তিগত সচিব মোহাম্মদ মাসুদুর রহমান এবং গৃহকর্মী ফাতেমা বেগম ও গৃহকর্মী রূপা শিকদার।